আসসালামু আলাইকুম, welcome to math science with Shakib. আজকের লেকচারটা হইতেছে তোমাদের 7 নাম্বার লেকচার। তো আজকের লেকচারটাতে আমরা 9.2 চ্যাপ্টারের 12 নাম্বার ম্যাথ থেকে শুরু করব। এখানে তোমরা দেখতে পারতেছো, তোমাদের দেখাইতে বলা হচ্ছে 12 থেকে 17 পর্যন্ত। তো এইখানে আমরা 12 থেকে 17 ধারাবাহিকভাবে করব এবং কিছু ম্যাথ এখান থেকে আমরা বাড়ির কাজ দিব। তো প্রথমে আসি 12 নাম্বার ম্যাথে। প্রথমে আমরা লেফট সাইড লিখে ম্যাথটা তুলে নিব। এখানে আছে cos square 30 degree minus sin square 30 degree। তো এখানে তোমরা ডিরেক্ট সূত্র মানে ডিরেক্ট মানগুলো বসাই দিয়েও করতে পারো, অথবা আমরা যেহেতু সূত্র জানি তো সূত্র বসাবো, তাহলে আমাদের ম্যাথটা একটু ইজি হবে। তো এখানে cos square 30 degree আছে, আমরা cos square theta equal to জানি 1 minus sin square theta। তো এটা আমাদের সূত্র, এটা আমাদের সাইড নোটে থাকবে। তো cos square theta equal to যেহেতু আমরা 1 minus sin square theta জানি, তো এখানে আমরা দেখতে পারি এখানে মনে মনে 30 ডিগ্রি হচ্ছে কি থিটা, তো 1 minus sin square 30 degree লিখতে পারি। তারপর এখানে sin square 30 degree থাকবেই। তো এটা কেন করলাম দেখো, আমরা যদি এটা না করতাম তাহলে আমাদের দুইটা অ্যাঙ্গেল বসাইতে হইতো, দুইটা কাজ করতে হইতো, কিন্তু এটা করার কারণে আমাদের জাস্ট একটা অ্যাঙ্গেল নিয়ে ভাবলেই হবে। তো আমরা জানি sin 30 degree মান কত, sin 30 degree এটা হচ্ছে সেকেন্ড নাম্বার, অর্থাৎ 1, 1কে 4 দ্বারা ভাগ করতে হবে, তারপর রুট করে দিলে হবে কত হাফ, তার মানে হচ্ছে sin 30 degree মান হচ্ছে হাফ, হাফের উপর স্কোয়ার, তারপর আবার হাফের উপর স্কোয়ার। তো এই এখন দেখতে পাচ্ছ 1 মাইনাস, এখানে 1 বাই 4 মাইনাস 1 বাই 4। আচ্ছা, এবার নর্মাল ক্যালকুলেশন করে দিলে ম্যাথটা শেষ। লসাগু 4 হবে, 4 মাইনাস, এগুলো তো তোমরা ক্যালকুলেশন একদম আগে করে আসছো, এগুলা পারবা এগুলা। তো এখানে হবে 2 বাই 4 এবং এখান থেকে হবে কত হাফ। এটা হচ্ছে আমাদের কি, এটা অ্যান্সার না, এটা এখান থেকে আমাদের রাইট সাইডটা প্রুভ করতে হবে। আমরা এখানে হাফকে cos 60 degree বানাই দিতে পারি, কারণ আমরা তো জানি কি, আমরা cos 60 degree মানে কত জানি দেখো, cos 60 degree হচ্ছে, এটা আমরা উল্টা ভাবে শিখছিলাম এবং এটা হচ্ছে চতুর্থ নাম্বারটা, আর চতুর্থ নাম্বারে তোমাদের ছিল কি 1 ছিল, 1কে 4 দ্বারা ভাগ করার পর আবার কি করতে হবে, রুট করতে হবে, তাহলে হাফ আসে, অর্থাৎ cos 60 degree মান কি হাফ। আচ্ছা, তো আমাদের লেফট সাইড রাইট সাইড মিলে গেছে, ইকুয়ালস টু কত right side, left side equals to right side show. 13 নম্বর ম্যাথটা দেখি আমরা।
13 নম্বর ম্যাথে আমাদের লেফট সাইডটা যদি উঠাই নিই আমরা প্রথমে, left side sine 60 degree into cos 30 degree plus cos 60 degree into sine 30 degree। তো এই ম্যাথটাতে আমাদের কোনো আসলে সূত্র পড়ে না, এই জন্য আমাদের বাধ্য হয়ে এটা আমাদের ডিরেক্ট মান বসাইতে হবে। আমরা সাইন 60 ডিগ্রি মানে কত জানি? সাইন 60 হচ্ছে লাস্টের আগেরটা, অর্থাৎ 3। আচ্ছা, আমি লাস্টের আগেরটা থার্ড নাম্বার ফোর্থ নাম্বার এগুলা মান বের করার ক্ষেত্রে বলতেছি। এটা কেন বলতেছি এটা শুধু তারাই বুঝবে যারা এর আগের লেকচারটা দেখছো, কারণ ওইখানে আমি এভাবে পড়াইছিলাম। তো সাইন 60 ডিগ্রি এটা লাস্টের আগেরটা অর্থাৎ 3, 3কে 4 দ্বারা ভাগ করতে হবে, দেন এটাকে রুট করলে কত হয়? √3 ডিভাইডেড 2, অর্থাৎ এখানে √3 ডিভাইডেড 2 হবে। And cos 30 degree, cos 30 degree কত? এখান থেকে 4 থেকে শুরু, তারপর 3, এটাও হবে কি √3 divided 2 plus cos 60 degree কত? cos 60 degree হবে হচ্ছে হাফ, একটু আগে দেখে আসছি আমরা, এই তো এখানে cos 60 degree, cos 60 degree মানে কত? হাফ, এই তো। তারপর sin 30 degree, sin 30 degree মানে হাফ। আচ্ছা, তো এখানে আমরা ইনটু করব, এটা 3 হবে, 2 1, এগুলো তো জাস্ট বাচ্চা ক্যালকুলেশন। 3 প্লাস 1, এখানে 4 ডিভাইডেড 2, এখান থেকে হাফ আসবে, হাফ। এখানে sin 90 degree আছে। আচ্ছা, এখানে দেখো, এখানে হাফ ইন্টু হাফ, এটা তো 1 ডিভাইডেড 4 হবে, এটা 4 হবে। তো এখানে আমাদের লসাগু 4 হবে, এটাও 4 হবে। তো এই 4 4 কাটা গেলে কি হবে? 1 হবে। আচ্ছা, এটা তাহলে আমাদের 1 হবে। এন্ড আমাদের রাইট সাইডে কি আছে দেখো, sin 90 degree. On মানে কি? অন, আমরা sin 90 degree মানে কত জানি? অন জানি। sin 90 degree equal সমান সমান কি right side, left side equals to right side showed হবে। ওকে, আচ্ছা আমরা 13 নাম্বারটা করলাম। 14 নাম্বারটা একদম সেম ম্যাথ। এই ম্যাথটা তোমরা বাড়ির কাজ করবা, এটা বাড়ির কাজ থাকবে, তোমরা করে গ্রুপে আপলোড করে দিবা। তারপর আমরা নেক্সটে চলে যাই। নেক্সট ম্যাথ হচ্ছে 15 নাম্বার ম্যাথ। 15 নাম্বার ম্যাথটা অনেক সহজ একটা ম্যাথ। দেখো এখানে 15 নাম্বার ম্যাথে বলা হয়েছে sin 3 equals to cos 3a। দেখো এখানে অ্যাঙ্গেলটা সেম, সাইনের সাথে 3 আছে এবং cos সাথে 3 আছে। এটা তখনই সেম সেম হবে যখন এর মানটা হবে 15 ডিগ্রি। তো চলো আমরা ম্যাথটা করি। 15 নাম্বার।
Left side equals to কত আছে? সাইন 3a, তারপর সাইন 3 ইন্টু এখানে এর মান কত আছে? 15, তাহলে এখানে সাইন 45 ইকুয়ালস টু কত? ইকুয়ালস টু হবে 1 by root 2। Sine 45 degree মান কত জানি আমরা? 1 বাই রুট 2 জানি। এটা হচ্ছে এরকম 2 0 2 কে 4 দ্বারা ভাগ, তারপর কাটাকাটি এখানে 2 হয়, তারপর রুট করে দিলে 1 বাই রুট 2, এভাবে ছিল এটা। আচ্ছা, তো 1 divided root 2 equals to আমরা কি জানি? এটা সমান সমান আমরা দেখো এখানে cos 3a, আমাদের এখানে আমরা রাইট সাইড আলাদা করে দেখি, এখানে এই ম্যাথের ক্ষেত্রে আমরা রাইট সাইড আলাদা ধরে করব। এখানে আমরা রাইট সাইডে দেখি, রাইট সাইড ইকুয়ালস টু কি? cos 3a, cos এর সাথে 3 এর মান কত? 15, তাহলে এখানে cos 45 degree and cos 45 degree মান কত? 1 divided root 2। এখন এখানে এই ম্যাথের ক্ষেত্রে একটা জিনিস এখান থেকে শিক্ষণীয় আছে, এটা আমাদের এমসিকিউ তো অনেক কাজে লাগে শর্টকাটের ক্ষেত্রে। তো সেটা হইতেছে আমাদের কোন অ্যাঙ্গেলের ক্ষেত্রে আমাদের সাইন এবং কজের মান সেম, সেটা হইতেছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল। দেখো আমাদের cos 45 ডিগ্রির মানও যা, sin 45 ডিগ্রির মানও তাই, অর্থাৎ আমাদের এটা মুখস্থ রাখাটাই বেটার যে sin 45 degree এবং cos 45 degree এই দুইটার মান সেম, অর্থাৎ এই দুইটার মান কি 1 বাই রুট 2। এটা আমাদের মুখস্থ রাখা বেটার, কারণ এটা অনেক এমসিকিউতে কাজে লাগে। তো এখানে লেফট সাইড রাইট সাইড দুইটা ইকুয়াল হয়ে গেছে, তো আমরা লিখতে পারি এখানে left side equals to right side equals to shoot. আচ্ছা, এই ম্যাথটা গেল, এরপর আমরা নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথটা দেখো কি বলছে, 16 নম্বর ম্যাথটা। 16 নম্বর ম্যাথে বলছে দেওয়া আছে a equals to 45 degree and এখানে প্রমাণ করতে বলছে কি sin 2a equals to 2 tan a divided 1 plus tan square a, এটা তোমাদের প্রমাণ করতে বলছে। তো এখানে অবশ্যই আমাদের লেফট সাইড রাইট সাইড আলাদা করে করতে হবে, তাছাড়া এই ম্যাথটা তুমি জীবনেও মিলাইতে পারবে না। আচ্ছা, আমরা তাহলে লিখি left side equals to আছে কি sin 2a, এখানে sin 2 into এর মান কত 45, তারপর এখানে sin 45 into 2 তার মানে 90 ডিগ্রি, and sin 90 degree মান কত 1। তারপর আমাদের রাইট সাইড রাইট সাইডে আছে হচ্ছে 2 tan A divided 1 plus tan square A। তো আমরা এখানে 2 tan A লিখবো, কিন্তু নিচে দেখো, নিচে কিন্তু আমাদের একটা সূত্র আছে, এটা sec square A। আমরা sec square A equal to কি জানি? দেখো আমরা লিখি এখানে sec square A equal to আমরা জানি 1 প্লাস tan square A। তো আমরা যেখানে সূত্র বসাইতে পারবো সেখানে আমরা সূত্র বসাবো, কারণ এতে করে ম্যাথ আমাদের অনেক ইজি হয়। তো 2 tan into এর মান কত আছে? এর মান আছে হলো 45 degree and sec square 45 degree. Okay, তো এখন দেখো এখানে 2 ইন্টু tan 45 ডিগ্রির মান কত জানি আমরা? tan 45 ডিগ্রির মান আমরা জানি কত? দেখো tan 45 ডিগ্রির ক্ষেত্রে আমরা কিভাবে শিখছিলাম, 0 1 2 না সরি 0 1 তারপর হচ্ছে 3, and 3 কে 3 দ্বারা ভাগ করতে হবে ইকুয়ালস টু 1, এটাকে আবার রুট করতে হবে, তাহলে কি 1। tan 45 ডিগ্রি মান কত? 1। তারপর sec square 45, এটার জন্য আমরা কি চিন্তা করব? এটার জন্য আমরা cos নিয়ে চিন্তা করব প্রথমে, cos। তো cos 45 ডিগ্রি মান কত আসে দেখো আগে, cos 45 degree, cos 45 এর ক্ষেত্রে কি ছিল? 4 থেকে শুরু, 4 হচ্ছে 0-র জন্য, 3 হচ্ছে 30-র জন্য, and 2 হচ্ছে কত? 45 এর জন্য। তো সবগুলোকে আবার 4 দ্বারা ভাগ করতে হবে, ভাগফল হবে হাফ, তারপর রুট কল হবে 1/√2। আমরা একটু আগে শিখলাম যে cos 45 ডিগ্রির মানও হাফ এবং sin 45 ডিগ্রির মানও হাফ। আচ্ছা যাই হোক, আমাদের cos 45 ডিগ্রির মান হইতেছে 1/√2। আচ্ছা আমি হাফ বলে ফেলছি, এখানে 1/√2 হবে। আচ্ছা যাই হোক, cos 45 ডিগ্রি মান 1/√2 হচ্ছে, তাহলে sec 45 কত হবে? sec 45 হবে কত? এটা হবে √2, শুধু √2, কারণ এটা কি উল্টে যাবে। তো আমরা sec 45 ডিগ্রির মান আমরা √2 পাইছি, তো এখানে আমরা √2 বসাবো, √2 স্কোয়ার। আমি এখানে ব্ল্যাক কালার নিয়ে নেই। তো এখানে দেখো আমাদের ম্যাথটা মিলে গেছে, 2 2 কাটা, এখানে হবে 1। তো দেখো left side equals to right side, তারপর কি শো। তারপরে ম্যাথটা দেখো 17 নম্বর ম্যাথটা, এটা একদম সেম ম্যাথ, এই ম্যাথটা তোমরা বাড়ির কাজ করবা। এন্ড এখানে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে এখানে কোনো সূত্র পড়বে না। দেখো এখানে 1 মাইনাস tan square আছে, কিন্তু এখানে 1 প্লাস tan square ছিল, তো এখানে সূত্র পড়বে না, এখানে তোমরা ডিরেক্ট মান বসাই করতে হবে তোমাদের। আচ্ছা আমরা নেক্সটে চলে যাই। তো এখানে আমরা দুইটা বাড়ির কাজ দিচ্ছি, দুইটা বাড়ির কাজ করবা। তো নেক্সটে আছে এটা 18 নাম্বারটা।
18 নম্বর ম্যাথটা দেখো, 18 নম্বর ম্যাথটা অনেক ইজি ম্যাথ। এখানে বলতেছে যে 2 cos a plus b equals to 1 এবং 2 sin a minus b এর মানটাও 1। তো এখানে বলা হইতেছে a এবং b উভয় সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে আমরা কি জানি জানো? সূক্ষ্মকোণ মানে হচ্ছে আমরা জানি 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণ, মানে 90 থিটাটা হবে কি 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণ হবে, থিটাটা এখানে ধরো সূক্ষ্মকোণ। আচ্ছা, তো এখানে দেখাইতে বলছে এর মানটা হচ্ছে 45 এবং বির মানটা হচ্ছে 15 ডিগ্রি। তো এটা আমাদের দেখাইতে হবে, এখানে কিন্তু এটা দেওয়া নেই, এটার মাধ্যমে তুমি কাজ করতে পারবে না। তোমাদের এটাকে কাজে লাগিয়ে আমাদের এ এবং বির মানটা বের করতে হবে, বের করে দেখাইতে হবে এটার সাথে মিলে কিনা। তো আমরা এখান থেকে শুরু করব। এখানে 2 cos a plus বির মানও 1 দেওয়া আছে, 2 sin a minus বির মানও 1 দেওয়া আছে। তো আমরা প্রথমে 2 cos a plus b দিয়ে শুরু করি। তো দেওয়া আছে 2 cos a plus b, এটার মান কি আছে? 1 আছে। তো আমরা কি করব, এখানে cos বাদে, মানে cos এই অনুপাতটা বাদে আমাদের যা আছে সব আমি অন্য পাশে নিয়ে চলে যাব। তো এখানে আমাদের হাফ হচ্ছে, এন্ড এখানে আমাদের চিন্তা করতে হবে এই লাইনে এসে যে আমাদের ডান পক্ষে যেহেতু এখানে ডান পাশে যেহেতু আমাদের হাফ আছে, তো আমাদের চিন্তা করতে হবে cos কত ডিগ্রির মান হাফ হয়। তো এটা তোমাদের চিন্তা করতে হবে। এটা তোমরা যত ইজিলি বার করতে পারো, তোমরা যত বেশি প্র্যাকটিস করো, আমি কালকে যেটা শিখেছি তত তত ইজিলি পারবা এটা। দেখো এখন cos কত ডিগ্রির মান আসলে হাফ হয়, cos কত ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হাফ। ওকে, তো এখানে আমরা cos cos বাদ দিয়ে দিতে পারি। তারপর এখানে a plus b equals to কত? 60 ডিগ্রি। ওকে, আমরা a plus b মান পেয়ে গেছি। এবার আমাদের বাকি যেটা আছে, বাকি 2 sin into a minus b equals to 1 দেওয়া আছে। তো এখানে আমরা কি লিখবো আবার 2 sin into a minus b ও কি 1 দেওয়া আছে। তো এখানেও আমরা সেম কাজ করব, sin a minus b equals to half। তাহলে এখানে আমাদের চিন্তা করতে হবে কি sin কত ডিগ্রির মান হাফ হয়। তো সাইনের ক্ষেত্রে আমরা শিখছিলাম 0, 1, 2, 3 এবং সবগুলাকে কি 4 দ্বারা ভাগ করা। এটাকে যদি তুমি 4 দ্বারা ভাগ করো এন্ড রুট করো তাহলে আমাদের কাঙ্ক্ষিত চলে আসে। আর এটা ছিল কত? 30 ডিগ্রি। তো আমাদের সাইন 30 ডিগ্রির মান হাফ হচ্ছে sin a minus b equals to sin 30 degree. তো আমাদের উভয় পক্ষ থেকে সাইন বাদ, a minus b equals to 30 degree. এবার দেখো আমাদের a এবং b এর মান বাইর করে দেখাইতে হবে যে ওটার সাথে মিলে কিনা। তো এখন তো আমরা ইজিলি বের করতে পারি, এই ধরনের ম্যাথ আমরা শিখছি যে দুইটার প্লাস দেওয়া আছে এবং মাইনাস দেওয়া আছে। এখান থেকে আমরা অপনয়ন পদ্ধতিতে এটা আমরা করতে পারি। অপনয়ন বা প্রতিস্থাপন তোমরা যেটাই করো, ওটার মাধ্যমে আমরা a এবং b এর মান আমরা বের করতে পারি। এখানে আমাদের অপনয়ন পদ্ধতিটা ইজি হবে।
আচ্ছা, এটাকে আমরা মনে মনে ধরে নেই, এটাকে আমরা 1 নাম্বার ধরে নেই এবং এটাকে আমরা 2 নাম্বার ধরে নেই, তাতে আমাদের এখানে লিখতে সুবিধা হয়। তো এখানে আমরা লিখব 1 + 2 ইকুয়ালস টু, তো এখানে a plus b equals to 60 degree এবং a minus b equals to 30 degree। তো এখানে এটা এটা বাদ, তো এখানে হবে 2a, 2a equals to কত 90, তো a equals to কত হবে 45। তো দেখতে পারতেছো আমাদের বি এর মানটা কি মিলে গেছে অলরেডি। এখন আমাদের বির মানটা বের করতে হবে। তো a equals to 50, এটা যদি আমরা 1 অথবা 2-তে বসাই দিই তাহলে কিন্তু চলে আসে, একে বসাই। তো এখানে a equals to 45 degree plus b equals to 60। তো এখানেও দেখতে পারতেছো আমাদের b equals to কি 15 চলে আসছে, 15 ডিগ্রি। তো আমাদের প্রমাণ করা শেষ। তো এখানে তোমরা লিখবা অতএব a equals to 45 degree এবং b equals to 15 degree প্রমাণিত। এখানে দেখাইতে বলছে যদিও, তাহলে তোমরা কি লিখবা শুড। ওকে, তো চলো আমরা নেক্সটে চলে যাই। আর নেক্সটে যাওয়ার আগে আমাদের এই 19 নাম্বার ম্যাথটা একদম সেম, তো এই ম্যাথটাও তোমাদের HW থাকবে। তো আজকের এই লেকচারে তোমাদের মোট 3টা বাড়ির কাজ দেওয়া হলো, 3টাই থাকবে, আর বেশি দিব না। ওই 3টা ম্যাথ তোমরা বাড়ির কাজ করবা। আর সর্বশেষে আরেকটা ম্যাথ আছে, এই ম্যাথটা করার মাধ্যমে আজকের লেকচারটা শেষ হবে। তো চলো এই ম্যাথটা দেখি। এই ম্যাথটা তোমাদের সমাধান করতে বলা হয়েছে, এটা কিন্তু ভুলেও ভাইবো না যে আমরা এখানে লেফট সাইড ধরবো এটা এন্ড এটা রাইট সাইড, এটা প্রমাণ করতে হবে, এটা কিন্তু এখানে বলে নাই। এখানে তোমাদের সমাধান করে এখানে এ অ্যাঙ্গেলটার মান বের করতে হবে। তো এই ম্যাথটা আমরা দেওয়া আছে লিখে সম্পূর্ণ ম্যাথটা আমরা তুলে নিব। তো প্রথমে আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে cos a minus sin a divided cos a plus sin a equals to √3 minus 1 √3 plus 1। তো এইখান থেকে আমরা কি করতে পারি দেখো, এখান থেকে আমরা আসলে কিছুই করতে পারি না, শুধুমাত্র একটা কাজ ছাড়া, সেটা হচ্ছে আর গুণ, আর আর গুণ, এটার সাথে এটা, এটার সাথে এটা, এই গুণটা ছাড়া আমরা এখানে কিছু করতে পারতেছি না। তো আমরা এখানে কি করবো, আর আর গুণ করবো। প্রথমে √3 দিয়ে, এই √3 দিয়ে আমরা এটাকে গুণ করব। তো কি হবে, √3 cos a minus √3 sin a, তারপর আমরা এখানে অন দেখতে পারতেছি, অন দিয়ে আমরা এটা সম্পূর্ণটাকে গুণ করব। তো এখানে হবে plus cos a minus sin a, then আমাদের লবে দেখো √3 মাইনাস 1 আছে, √3 দিয়ে আমরা এটাকে গুণ করব, তাহলে হবে হচ্ছে √3 cos a minus sorry plus √3 sin a, তারপর মাইনাস 1 দিয়ে এর সম্পূর্ণটাকে গুণ করব, তো হবে হচ্ছে মাইনাস cos a, তারপর হবে হচ্ছে মাইনাস sin a, তো এটুকু আমরা করলাম। এরপরে এখানে খেয়াল করো, এখানে রুট থ্রি কস এ এবং এখানে রুট থ্রি কস এ আছে, অর্থাৎ সমানের এ পাশে ও পাশে আমাদের যদি সেম চিহ্ন থাকে, দেখো এই রুট থ্রি কস এ যদি আমি বাম পাশে নিয়ে চলে যাই তাহলে এটা কি হবে, মাইনাসের রুট থ্রি কস হবে, এবং এখানে এই বাম পাশে এটা কি আছে, প্লাসের রুট থ্রি কস এ। সো আমরা বাম পাশে নিয়ে যে সময় নষ্ট করবো না, আমরা এখানে কাটাকাটি করে দিতে পারি, এটার সাথে এটা কাটা চলে যাবে। তারপর এখানে দেখো এখানে মাইনাস সাইন এ আছে এবং এখানে আছে কি, এখানেও মাইনাস সাইন আছে। তো এই মাইনাস সাইন এ যদি আমি এই পাশে নিয়ে চলে আসি তাহলে হবে প্লাস সাইন এ। তো প্লাস সাইন এবং মাইনাস সাইন এ কি হয়, কাটাকাটি চলে যায়। তো আমি এক্সট্রা একটা লাইন বাড়াচ্ছি না, তোমরা যদি দরকার হয় তোমাদের তাহলে তোমরা বাড়াবা, আর না বাড়ালেও সমস্যা হবে না। আচ্ছা, এবার আমাদের যা বাকি আছে সবগুলো আমরা এক পাশে লিখবো। এখানে আমাদের মাইনাস থ্রি সাইন এ আছে, তারপর এখানে কস এ আছে, তারপর আমরা যদি এই পাশে যদি প্লাস থ্রি সাইন এ কে নিয়ে আসি তাহলে হবে মাইনাস থ্রি সাইন এ, তারপর ওই পাশ থেকে যদি আমরা মাইনাস কস এ কে নিয়ে আসি তাহলে হবে plus cos A equals to কত হবে এখানে, ইকুয়ালস টু হবে এখানে 0। তারপর এখানে দেখো এখানে মাইনাস থ্রি সাইন এ এবং মাইনাস থ্রি সাইন এ দুইটা আছে, দুইটা ধর্ম সেম, অর্থাৎ দুইটাই নেগেটিভ। তাহলে আমাদের দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে হবে 2 root three minus 2 root three sine A, এখানে আছে প্লাস কস এ, এখানেও প্লাস কস এ, তো প্লাস কস এ প্লাস কস এ কত, 2 cos A equals to 0। এবার আমরা মাইনাসে যেটা আছে ওইটাকে আমরা ডান পাশে নিয়ে চলে যাব, 2 কস এ এখানেই থাকবে এবং এটা হবে 2 root three sine A. তো এবার আমরা কি করতে পারি দেখো, এবার আমরা হচ্ছে এইখানে যে আমাদের কস এ আছে, এই কস এটাকে যদি আমি এই পাশে নিয়ে চলে আসি তাহলে কি হয়, তাহলে সাইন এর নিচে চলে আসে কস এ, এন্ড এখানে 2 পড়ে থাকে, তো এখানে 2 থাকবেই, এখানে 2 রুট থ্রি থাকবেই, অ্যান্ড এইখানে হবে sine A divided cos A. তো এরপরের লাইন আমরা কি করতে পারি দেখো, এরপরের লাইনে হচ্ছে আমরা এখানে 2 রুট থ্রি এটাকে আমরা বাম পাশে নিয়ে চলে যাই, বাম পাশে নিলে ভাগ হবে, তো 2 divided 2 root three equals to sine A divided cos A. তো এবার আমরা বিপরীতকরণ করি, অর্থাৎ বিপরীতকরণ না তো এটা মানে আমরা পক্ষান্তর করি, অর্থাৎ ডান পক্ষকে বাম পক্ষে এবং বাম পক্ষকে ডান পক্ষে নিব। তো এখানে sine A divided cos A equals to 2 2 root three, okay. তো এটার মানে আমরা tan এ লিখতে পারি, এবং এটাকে যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে 1 ডিভাইডেড √3। তো এবার দেখো আমাদের সুন্দর একটা ফরম্যাটে চলে আসছে। এখানে 1 ডিভাইডেড √3 আছে। 1 ডিভাইডেড √3 মানে আমরা কোন অনুপাতের কত ডিগ্রি জানি, আমরা এখানে ট্যান নিয়ে আসতে হবে, কারণ আমাদের এই পাশে ট্যান আছে, ট্যানের মাধ্যমে চিন্তা করতে হবে। ট্যান কত ডিগ্রি মান 1 বাই √3 হয়, ট্যানের ক্ষেত্রে 0 1। তো আমরা যদি সবগুলোকে 3 দ্বারা ভাগ করতাম, তারপর আমরা রুট করে দিতাম, রুট করলে এখানে আমাদের 1 বাই √3 আসতো। অ্যান্ড এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি, তার মানে 30 ডিগ্রি মান হচ্ছে 1 বাই √3। তাহলে এখানে tan 30 degree, and উভয় পক্ষ থেকে tan tan বাদ যাবে, তাহলে আমাদের এ ইকুয়ালস টু কত চলে আসবে, 30 ডিগ্রি চলে আসবে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে এই ম্যাথটার মাধ্যমে এই লেকচার শেষ হলো। আশা করি লেকচারটা বুঝতে পারছো। তো তোমাদের এই লেকচারে তিনটা ম্যাথ তোমাদের বাড়ির কাছে দেওয়া হয়েছে, এটা তোমরা করে গ্রুপে আপলোড করে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।